একসময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সুজানা জাফর বর্তমানে পর্দা থেকে দূরে রয়েছেন তিনি। অভিনয় জীবনকে বিদায় দিয়ে ধর্মীয় পথে জীবন গড়ছেন তিনি, তেমনটাই বোঝা গেল তার সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট থেকে। উনত্রিশ মার্চ অভিনেত্রী সুজানা জাফর ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আজকে আমার দশ দিনের ইতেকাফ শেষ হলো। ইতেকাফ করার মধ্যে যে শান্তি সেটা বলে বোঝানো যাবে না। অভিনেত্রী আরও লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ইতেকাফ কবুল করেন, আমিন। আল্লাহ যেন পবিত্র রমজানের উসিলায় আমাদের সবার গুনাহ মাফ করেন, সবার রোজা, নামাজ, ইবাদত কবুল করেন। সুজানার ভাষ্য, মন থেকে আমি সবার জন্য দোয়া করেছি যারা আমার থেকে দোয়া চেয়েছিলেন। আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূরণ করুক, সবাইকে সুস্থ রাখুক এবং হেদায়েত দিন এবং দুনিয়ার ফিতনা থেকে আমাদের সকলকে দূরে রাখুক। একসময় বিজ্ঞাপন সহ ছোট পর্দায় কাজ করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন সুজানা। ব্যক্তিগত জীবনে দুই হাজার ছয় সালে ঢাকার একটি বাইং হাউসের কর্মকর্তা ফয়সাল আহমেদকে প্রথম বিয়ে করেছিলেন তিনি। সেই সংসার স্থায়ী হয় মাত্র চার মাস। এরপর দুই হাজার চোদ্দ সালে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খানকে ভালোবেসে বিয়ে করেন সুজানা। তবে সংসার শুরুর মাস তিনেকের মাথায় তাদের মধ্যে শুরু হয় মনোমালিন্য। এরপর আট মাসের মাথায় বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন এই তারকা জুটি।